দুইশো পিস ইয়াবা সহ একজন মাদক ব্যবসায়ীকে গ্রেফতার করেছে র্যাব। র্যাব বারো সিপিসি দুই পাবনার আভিযানিক দল গোপন সূত্রে জানতে পারে, পাবনা জেলার ভাঙ্গুড়া থানাধীন এলাকায় একজন মাদক ব্যবসায়ী মাদক বিক্রয়ের জন্য অবস্থান করছে। উক্ত তথ্যের ভিত্তিতে অদ্য চব্বিশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইং তারিখ রাত্রে পাবনা র্যাবের আভিযানিক দল পাবনা জেলার ভাঙ্গুড়া থানাধীন এলাকায় অভিযান পরিচালনা করে মোহাম্মদ শাহিন আলম, পিতা ডাবলু, গ্রাম দিয়ারপাড়া, থানা ভাঙ্গুড়া, জেলা পাবনা নামে একজন মাদক ব্যবসায়ীকে আটক করে এবং তার নিকট থেকে অবৈধ নেশাজাতীয় মাদকদ্রব্য দুইশো পিস ইয়াবা এবং নগদ ষোলো হাজার আটশত টাকা উদ্ধার করা হয়। গ্রেফতারকৃত আসামিদ্বয়ের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে পাবনা ভাঙ্গুড়া থানায় হস্তান্তর করা হয়েছে।